আজকে আমি চান করব, কি মজা কি মজা। ওরে বাবারে কি ঠান্ডা রে, আরে ঠান্ডা চান করা যায়? এই লে, না না এ ঠান্ডা চান করবো না, ও পড়ে গেছি রে। আরে বাবারে জল কি ঠান্ডা, আর চান করা যাবে না। এই তাওয়াল কোথায় রে, তাওয়াল মুছে নিলাম। আহ এই তুই কাপড় ধুচ্ছিস, দাঁড়া তোর কাপড় ধোয়াচ্ছি। ঠিক আছে ধো, তোকে আমি এখন একটু মানে ভালো সুন্দর একটা জিনিস দেখাচ্ছি, তোর জলটাও নিয়ে দিচ্ছি, নে এই যে জলটা নে, এই জলটা নিয়ে তুই কাপড়টা ধুয়ে নে, ঠিক আছে? ঠিক আছে। ওরে বাবা রে, আমার মাজা গেল রে, মাজাটা গেল, কি করলো রে, দাঁড়া তোকে আমি দেখাচ্ছি। আরে শেষ হয়ে গেলাম আমি, সব শেষ। হ্যাঁ দেখ কেমন লাগে, ভালোই হয়েছে, কোনো ব্যাপার না, একটু হয়ে দেখে নে বন্ধু, আবার চলে এসছিস না? শুধু শুধু আমার সাথে, আরে বাবা রে আমি শেষ। এই তো এখন কি করবো? এরে বাবা রে, দিলি তো শেষ করে। আরে হ্যাঁ আমি আছি, এই জন্যই তো আমার কি ঘুম পাচ্ছে। লে রে নে ঘুমাইলাম। টেডিং ট্যাং টেডিং টা টেডিং টা টেডিং টা, এই তাই বলে তাই বলে না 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 না, এ না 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 না, আমার মোবাইল নাই, আমার মোবাইল নাই, কোথায় গেল রে আমার মোবাইলটা, কোথায় গেল রে আমার মোবাইলটা?